ফুটবল কোনো খেলা এলো? হ্যাঁ, ফুটবল খেলে হিজলেরা সারাদিন দৌড়ে বেড়ায়, নাচানাচি করে, ও একটা খেলার জাত, তাই না? ও আমাকে আবেগ নিয়ে খেলা করেছে।
কি কোষ, কিসির আবেগ? আবেগ দিয়ে দুনিয়া চলে না।
আরে ওই আবেগ না, ও ক্রিকেট খেলা নিয়ে আমার কাছে তো অপমান করেছে। আয়, তোর সাথে বাইপাস ব্রিজই কথা আছে, ঝুলন্ত ব্রিজই, আয় তুই। আরে কিসির ভয়, ও কিছু করতে পারবে না, তুই দাঁড়ায় থাক।
এ তুই আমার আবেগ নিয়ে খেলা করিস।
ও শালা, তুমি আমাকে মাফ করিলে? এবারে বোঝো ক্রিকেটের উপর কোনো খেলা নেই। না, ওটা পানি খাও। আয় আয়।
এটা শাওন ভাই আসছে না? এ শাওন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
ছোট ভাই রাহুল না, ও আবার এখন কি করতে ডাকছে? কিরে রাহুল, মানে ভালো আছিস?
এই যে ভাই, আপনাকে দোয়ায় ভালোই আছি ভাই, বসেন ভাই।
ও বসবো?
হ্যাঁ।
হ্যান্ডেল পেতে বসলাম তাহলে।
হ্যাঁ বসেন ভাই।
তা কি মনে করে?
এই যে ভাই, আপনারা সিনিয়র মানুষ, আমাকে তো সময় ময় দেন না, কি করবো ভাই? বসেন, দুই ভাই একসাথে গল্প গল্প করি।
কি অবস্থা এলাকার, খেলাধুলা হয়?
ভাই আমরা তো সারাদিন ক্রিকেট খেলার পারেই থাকি।
এই যে দিলি তো সকালবেলা করে মন খারাপ করে। কইছি না ক্রিকেট খেলে কারা? ক্রিকেট খেলে কাপুরুষরা, তুই একটা কাপুরুষ।
এই তো ভাই, আপনি ক্রিকেট খেলা নিয়ে আজে বাজে কথা করছেন ভাই। ক্রিকেট খেলা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল খেলা ভাই।
হ, ক্রিকেট ইন্টারন্যাশনাল খেলা, আর ফুটবল হইলো পড়ে পাওয়া খেলা।
ফুটবল কোনো খেলা এলো? হ্যাঁ, ফুটবল খেলে হিজলেরা সারাদিন দৌড়ে বেড়ায়, নাচানাচি করে, ও একটা খেলার জাত, তাই না?
এ শালা, তুই ফুটবল নিয়ে কি করলি? তুই জানিস ফুটবল একটা পৃথিবীর ভিতর সেরা খেলা, তুই জানিস?
তুমি তো বিরাট প্লেয়ার।
এ শালা, আমি যদি বিরাট প্লেয়ার না হই, এ পা ভাঙলাম কি করতি খেলা করতি যে? আবার মাঠে লাভবো, এ সামনের সিজনে আবার খেলা হবে। শালা বুঝিস খেলার মানে কিছু?
তুমি যত বড় প্লেয়ারই হও, ক্রিকেট হচ্ছে হাতের খেলা, এর উপরে কোনো খেলা নেই।
তুই আসলে একটা কাপুরুষ, তুই এর মানে বুঝিস নে। ফুটবল হলে একটা আবেগ, তুই আবেগ নিয়ে খেলা করিসিস, তোর এই এলাকায় থাকার কোনো মানে হয় না। তুই ফুটবল খেলা সম্পর্কে কিছুই বুঝিস না, তুই আসলেই কাপুরুষ।
হ, আমরা কা পুরুষ আর তোমরা বীর পুরুষ, তাই না?
তুই লিগালে কাপুরুষ।
আয়, তোর সাথে বাইপাস ব্রিজই কথা আছে, ঝুলন্ত ব্রিজই, আয় তুই।
ওরে শালা টোন রে, যা বিড়ির তলে, আমিও আসছি আমার ভাই নিয়ে।
এ আয় আয়, আমু যাচ্ছি, আয়।
যেও না চলে বন্ধু, বড়ই হচ্ছে না কেন বড়।
ভাই ভাই, উত্তরপাড়ার শাওন আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
কে হলো? কি খারাপ ব্যবহার করেছে তোর সাথে?
ও আমাকে আবেগ নিয়ে খেলা করেছে।
কি কোষ, কিসির আবেগ? আবেগ দিয়ে দুনিয়া চলে না।
আরে ওই আবেগ না, ও ক্রিকেট খেলা নিয়ে আমার কাছে তো অপমান করেছে।
কি কোষ, এত বড় অপমান করলো, নিতে পারলাম না মামা, দাঁড়াও দেখছি।
মামা, ওই ঝুলন্ত ব্রিজের পাশে আসতে কইছি, চলো মামা।
পাগলের সুখ মনে মনে, আমার সুখ খেজুর গাছের তলে। সব কাটারে ফেলাই দেবো, আমার নাম লালু মস্তান।
লালু ভাই, লালু ভাই,
কি হয়েছে?
আমার আর তোমার আবেগের খেলা কি?
কেন ফুটবল?
এই আবেগ নিয়ে ওই যে ছোট ভাই রাহুল আমার থ্রেট দিয়েছে।
কি হেড দিয়েছে?
হ্যাঁ,
তাহলে তোকে খেয়ে দিতে হবে।
ওই ব্রিজের নিচে গেছে, আয় সাহস থাকলে আয়। তাই পিস আমার আর তোমার আবেগের খেলা হলো ফুটবল। এই খেলা নিয়ে ও আমাদের অপমান করেছে, ওর কি করা উচিত এখন?
হ্যাঁ, ওর তাহলে পুরো খেয়ে দিতে হবে।
ওর ফেলাই দিতে হবে।
হ্যাঁ।
চলো।
এই ওইটা লালু মস্তান আসছে, শাওন ভাই লালু মস্তানি নিয়ে আসে তো, বিরাট ডেঞ্জারে, সবার তো ফেলে দেয়, বিরাট ভয় করছে।
আরে কিসির ভয়, ও কিছু করতে পারবে না, তুই দাঁড়ায় থাক।
এ তুই আমার আবেগ নিয়ে খেলা করিস?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আরে ভাই, এক ঘুষি দিয়ে কাজ হয়ে গেছে। ও শুয়ে পড়েছে, এ দৌড় মেরেছে, এ মনে হয় ব্রিজের তলে। চলেন ওর একটু ফিসা দিয়েছে, এক ঘুষি মারলে ঠিক হয়ে যাবে না। চলেন চলেন। ভাই ওই দেখেন আরেকটা, ওই দেখেন নদীর ধারে বসে গেছে, ওর একটা ঘুষি দিয়ে আসেন।
আরে আমি তো এক সপ্তাহ গোসল করিনি, আমার তো পানি দেখে ভয় করছে।
আরে ভাই আপনার অত ভয় করেন না, আপনার গায়ে পানি দেবে না নে, আপনি যে শুধু একটা ঘুষি দেবেন ওই নদীর ভিতরে মাঝখানেতে পড়ে যাবে। চলেন
আয় শালা আয়, তোর পানিতে আসছে চুবাবো, আয়।
ও বাবা গো। ভাই আমি চলে গেলাম, আপনি থাকেন।
ক্রিকেট খেলাই সেরা খেলা, আমার এবার মাফ করে দে ভাই, আমি আর জীবনেও ফুটবল খেলবো না ভাই।
ও শালা, তুমি আমাকে মাফ করিলে, এবারে বোঝো ক্রিকেটের উপর কোনো খেলা নেই। না ওটা পানি খাও, আয় আয়।